আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি, ডিম পোচ আর রুটি মার সকালের নাস্তা। আর গতকালকে অনেক ভাত রয়ে গেছে, ডালের বড়া ভাজবো আর ডিম ভাজবো। আমি আর সাইদুল বাবা পান্তা ভাত খাবো। আর ছোটো মেয়ে তো চাই খাবে, আর বড় মেয়ে যা খায় খাবে না। তারপরে মাকে রুটি আর ডিম পোচ দিলাম। আর আমি রান্নাঘরে চলে আসলাম ডালের বড়াগুলো ভাজার জন্য, পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য একটা ডিম ভাজবো। আর গতকালকে ইলিশ মাছের তরকারি আছে, তাই দিয়ে সকালের নাস্তা। তারপরে তো এই যে ডিম ভেজে নিতেছি সবার শেষে। ডিম ভাজা হয়ে গেলে আমি আর সাইদুল বাবা বসে সকালের নাস্তাটা করে নিব। সাইদুলের বাবার তো খাওয়া হয়ে গেল। আমি গাছে মরিচ ছিঁড়ে আনতে আনতে সাইদুলের বাবার খাওয়া হয়ে গেছে। আমি ডালের বড়া ডিম দিয়ে পান্তা ভাত খেলাম গাছের মরিচ দিয়ে, আলহামদুলিল্লাহ ভালো। আমি সব খাবারে আলহামদুলিল্লাহ বলি, ভালোই হয়েছে। কিন্তু তোমরা অনেকে এই কথাটা নেগেটিভ নাও যে আপু তোমার কাছে সব কিছুই ভালো। হ্যাঁ, সব কিছু ভালো মানে আল্লাহর নিয়ামত খাবার সবই আলহামদুলিল্লাহ। আল্লাহ যে হালে রাখে, যেভাবে খাওয়ায়, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমি সব খাবারই আলহামদুলিল্লাহ ভালোই বলি, আমি কোনোটাই খারাপ বলি না। তারপরে তেলাপিয়া মাছ ভুনা করব, লাল শাক ভাজি করব, আর এই যে ডেওয়া মাখবো। ডেওয়াটা ভালোভাবে ধুয়ে গাছের মরিচ দিয়ে লবণ দিয়ে ডলে এখন ডেওয়াটা মেখে নিই, ডেওয়া মাখতেছি। আর লাল শাক ভাজি হবে, এই দুপুরের মেনু। ভাত তো আছে। ডেওয়াটা মেখে মা ঘরে এসে বসেছে, মাকে মেখে দে, আমি খাই, আর বাকিটা ফ্রিজে রেখে দে, সাইদুলের বাবা আসলে তাকে দিব নে। ডেওয়াটা মাখা হয়ে যাওয়ার পর মাকে দিলাম, আমিও খেয়ে নিলাম মার সাথে বসে বসে। মেয়েদের বললাম, ওরা এখন খাবে না। তারপরে এদিকে এসে দেখি যা মানে সারামণি সকালে উঠে তো পড়াশোনা করেছে, এখন খেলতেছে সিমির সাথে। যেভাবে আমাকে কাজে সাহায্য করে তার মেয়ে সিমি, দেখো মাটি দিয়ে খেলতেছে। চলে আসলাম রান্নাঘরে, লাল শাকটা বসিয়ে দিলাম আর ভাত বসিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচ। আর মাছটা ভালোভাবে ধুয়ে নিই, ধুন্দুল আলু দিয়ে রান্না করব। আর এই সময় সাবা বলতেছে ওকে ঠান্ডা কিছু দাও। তারপরে যে আমের জুস বানিয়ে দিতেছি বরফ দিয়ে। আর যে গরম পড়েছে, একটু ঠান্ডা কিছু খেলে ভালোই লাগবে। মেয়ের তো সামনে মঙ্গলবার থেকে পরীক্ষা। তারপরে প্রথমে সাবাকে দিলাম ঠান্ডা জুস, তারপর সারামণিকে দিলাম। সাইদুল বাবাও চলে এসেছিলো, সে আর খেলো না।
সে একটা কাঁঠাল নিয়ে এসেছে, সে কাঁঠালটা দেখো ভাঙতেছে, বলতেছে আমি কাঁঠালটা ভেঙে খাই। আমি তো এখন কাঁঠাল একটু কমই খাই, তেমন একটা খাওয়া হয় না। সে ভেঙে কিছুক্ষণ মানে খেলো। আর সাবা তো তেমন না, সারামণিকে ডাক দিল, সারামণিকে জুস দিয়ে আসে। সারামণি তো খেলতেছে যে গরম। তারপরে ওকে জুস দিয়ে এসে তারপরে মাছগুলো ভেজে নিলাম। ধুন্দুল দিয়ে রান্না করব। এই চুলায় মাছের মশলাটাকে মানে মাছের মশলা কষাবো, পেঁয়াজটা ভেজে নিতেছি। তারপর আর এদিকে লাল শাকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন বাটনার মধ্যে নিয়ে ভালোভাবে ডলে গালিয়ে নিতেছি। আমরা লাল শাক সবসময় গালিয়ে বাগার দিই, বা পাঁচমিশালি শাক হলো সেটাকেও গালিয়ে বাগার দিই। বাটনার মধ্যে নিলে তাড়াতাড়ি সুন্দর গলে যায়। আর এদিকে মশলাও কষানো হয়ে গেল তেলাপিয়া মাছের। ধুন্দুল আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি দিয়ে মাছ ছেড়ে দিব নে। অতটা কষানো লাগবে না, কারণ ধুন্দুলও তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আলু তো নরম হবে। আর পাশের চুলায় রসুন আর শুকনো মরিচটা ভেজে নিতেছি, এই লাল শাকটা বাগার দিব। আর এদিকে প্রায় তেলাপিয়া মাছের তরকারিটা এখন তো হয় নাই, আর একটু হবে, ধুন্দুলটা আর একটু সিদ্ধ হবে। আমি পানি দিয়ে হালকা একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম, আর শাকটাও বাগার দিয়ে ফেললাম। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে আসার পরে মা আর সাইদুল বাবা খেয়ে নিল। আমি এখন খাবো না, যে গরম লাগতেছে একটু পরে খাই। তারপরে সাইদুল বাবা খেয়ে একটু ঢাকা যাবে মাল কিনতে দোকানের জন্য, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি এসেছে, নামাজ পড়েই খেয়ে নিতেছে। তারপরে তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আমি তো সাইদুল বাবা খাওয়া হয়ে যাওয়ার পর সাইদুল বাবা চলে গেল ঢাকা। তারপর আমি একটু শুয়েছিলাম, বিকেল দিক দিয়ে উঠে ঘর দুয়ারগুলো গুছাচ্ছি, তারপরে ভাত খাবো। এই কাপড় চোপড়গুলো আনা হয়েছে, ভাঁজ করা হয়নি, এগুলো সব গুছাই। আর এদিকে সারামণি একটু পড়তেছে। সন্ধ্যার পরে রান্নাঘরে চলে আসলাম। সন্ধ্যার একটা নাস্তা দিতে হবে মেয়েদের। মেয়েদের মানে সাবাই খাবে, সারামণি অতটা খায় না। ফুলকপির বড়া ভাজবো। ফুলকপি তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, ভালোই হয়। যখন সাবা খেতে চাই বের করে একটু হালকা ভাপ দিয়ে তারপরে যে ফুলকপি বড়াটা ভেজে দেয়, ও খুব পছন্দ করে খায়। এই একটা নাস্তা হলে ওর হয়ে যায়। তারপরে ওকে ভেজে দেয়, সাথে আমি একটু খাবো নে। ভাজা তো হয়ে গেল, আমি আর সাবাই খেলাম। সারামণিকে ডাক দিলাম, সে খাবে না, সে আম খাচ্ছে। বলতেছে আমি আম খাবো, আমি বড়া খাবো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।